দেব না, দেব না, দেব না। আমার সম্পত্তি এক কানা করিও আমি অভিষেককে দেব না।
রাগারাগি না করে অভিকে ডেকেছে, তুমি জিজ্ঞাসা করে দেখো না কেন সে মোহিতবাবুর মেয়ের কাছে এভাবে চিঠি লিখলো।
জিজ্ঞাসা করলে অপমানটাকে সম্মানে পরিণত হয়ে যাবে না।
যে আমাদের মুখের উপর কোনোদিন কোনো কথা বলেনি, আমাদের মতের বাইরে সে এক পাও চলেনি, সে হঠাৎ এমন বদলে গেল কেন? তার নিশ্চয়ই কোনো কারণ আছে।
যে কারণই হোক না কেন অভিষেককে বাড়িতে থাকতে হলে আমার অনুগত হয়ে থাকতে হবে।
ভালোবাসার কাছে বনের পশু নত হয়ে যায়।
ভরণ পোষণ যোগাচ্ছি, লেখাপড়া খরচ চালাচ্ছি, এরপরে কেমন করে ভালোবাসবো? মাথায় করে চেপে ধেই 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 করে নাচবো।
অভিষেককে মনে প্রাণে তুমি কোনোদিনও ভালোবাসনি। আসলে অভিষেক যে সদায়ের ছেলে, এ কথাটা কখনোই তুমি ভুলতে পারো না।
আমার সম্বন্ধে যে তোমার এতই ধারণা, অভিষেককে আমার কাছে না রাখলেই পারো।
ধারণা যখন হলো তখন সব শেষ হয়ে গেছে। সর্বনাশের শেষ ধাপে দাঁড়িয়ে সংশোধনের কথা ভেবে কোনো লাভ হয় না।
অঙ্গনা,
আমি তো তোমার কাছে অনেক পেয়েছি, ছেলে মেয়ে দুটোকে।
ছেলে মেয়ের ব্যাপারে, ছেলে মেয়ের ভালো মন্দের ব্যাপারে তোমার চেয়ে আমি কম বুঝি না।
তোমরা কেউ কম বোঝো না, বরং বেশি বোঝো। আর সেই বোঝার জন্যে আমি ত্রিশঙ্কুর স্বর্গ লাভের মতো না স্বর্গে না মর্তে এমনই এক অবস্থায় ঝুলছি।
এমন বিদ্রুপের সুরে কথা বলছো কেন? প্রকারান্তে তুমি কি বলতে চাইছো? আমরা কি তোমার শুভাকাঙ্ক্ষী নই? তোমার প্রতি কি আমরা কোনো কর্তব্য করিনি?
তুই হঠাৎ এমন হয়ে গেলি কেন বাবা? সবকিছু আমাদের খুলে বল, চেষ্টা করব তার প্রতিকার করতে।
জগতে এমন অনেক ঘটনা আছে যার কোনো প্রতিকার নেই।
কি সেই ঘটনা যার জন্য তুমি এতটা উচ্ছৃঙ্খল হয়ে উঠেছ?
ও শৃঙ্খলতা এমন কিছু করিনি, সম্পত্তি নষ্ট করে জুয়া খেলছি না, বন্ধু বান্ধবদের নিয়ে বাইজি নাচের আসরে যাচ্ছি না, বিবেক বুদ্ধি মনুষ্যত্ব বিসর্জন দিয়ে অন্যের বউকে নিয়ে এক ঘরে রাতও কাটাচ্ছি না।
বেশি রাত করে মদ খেয়ে বাড়ি ফিরছ, এটা কি উচ্ছৃঙ্খলতা নয়?
মদ তো তোমরাও খাও
না, মানে আমরা খাই, তবে যখন তখন খাই না। কোনো পার্টিতে বা অনুষ্ঠানে গিয়ে মাত্রা রেখেই খাই।
না, মাত্রা তোমরা রাখনি। তোমরা মাত্রা রাখলে আজ আমি এমন বেমাত্রা হয়ে যেতাম না।
মাত্রার বাইরে কি করেছি আমরা?
বিশেষ কারণে জবাবটা আমি এখন দিতে পারছি না।
জবাব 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 আমি দিচ্ছি, তাই তুমি শোনো। ছেলের সুযোগ নিয়ে তুমি যে মান মর্যাদা এমনি ভাবে নষ্ট করবে তা আমি কিছুতেই সহ্য করবো না।
মান মর্যাদা যদি তোমার নকল না হয় কেউ তা নষ্ট করতে পারবে না। আর যদি নকল হয়, যতই শক্ত করে ধরে রাখবার চেষ্টা করো না কেন, রাক্ষসকে একদিন তা পেরিয়ে যাবেই।
তার মানে কি বলতে চাইছো তুমি?
আহা, তর্কে তর্ক বাড়বে।
ভারত তর্ক সবাই জানে, মোহনপুরে মোহিত বাবুর মেয়ের সঙ্গে অভিষেকের বিয়ের দিন তারিখ ঠিক করা হয়ে গেছে, নিমন্ত্রণ পর্যন্ত করা হয়ে গেছে। তুমি বলতে পারো এখন আত্মীয় স্বজনের সামনে আমি কোন মুখ দিয়ে দাঁড়াবো? তুমি বলতে পারো?
তুই আমাদের কাউকে কিছু না জানিয়ে মোহিত বাবুর মেয়ের কাছে এইভাবে চিঠি লিখে তুই বিয়েটা ভেঙে দিলি কেন বাবা?
বিয়ের সবটুকু আনন্দ তোমরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছো মা,
অভি,
আমার জন্যে এতটুকু অবশিষ্ট রাখোনি। আর সেজন্যই বিয়ে করা আর বুঝি আমার হলো না মা গো, আর আমার হলো না।
অভি, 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 অভি কি আমাদের সম্বন্ধে সবকিছু জানতে পেরেছে?
অসম্ভব, অসম্ভব। কি করে জানবে, কি করে জানবে? আর জানতে পারলো এতটা উদ্ধত হওয়ার কিছুতে উচিত হয়নি।
অভি যা করেছে তাতে তোমার রাগ হওয়া উচিত। তবু অন্তত আমি তোমাকে বলবো, তুমি আর অভি সমান নও, সমান নও।
এক সময় যা ভেবেছি সুধা, আজ দেখছি তা গরম। না পারছি আমি গিলতে, আর না পারছি গ্রাতে।
মেসোমশাই,
আরে স্বর্ণ, এসো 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 এসো।
বাবা আপনার কাছে পাঠালেন।
কেন বলো তো?
আরে সেটা আপনি বাবার কাছেই না হয় শুনবেন।
আহ, তুমি জেনেই থাকো বলেই ভালো না।
আমার বিয়ের ব্যাপারে বাবা আপনার সঙ্গে আলাপ করতে চান।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুভ কাজ বেশি দেরি করতে নেই। ঠিক আছে, আমি কালই তোমার বাবার সঙ্গে দেখা করবো, কেমন? তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে।
খেয়ালের বশে বিয়ে করা আর একটা জীবনের দায়িত্ব নেওয়া দুটো কিন্তু এক জিনিস নয় স্বর্ণ।
অভিষেক, পৌষালীর সঙ্গে আমার বিয়ে হোক তা কি তুই চাস নে?
চাই বলেই তো কথাগুলো বললাম রে।
তুই নিশ্চিন্ত থাকতে পারিস, বেদের মন্ত্রকে পরিপূর্ণ মর্যাদা আমি দেব। কিন্তু তোর কি হয়েছে বলতো?
কি হয়েছে?
ক্লাব, লাইব্রেরি সব তুই ছেড়ে দিলি, আমাদেরকেও এড়িয়ে চলিস। পৌষালীর কাছে শুনলাম রোজই বেশি রাত্রে মাতাল হয়ে তুই বাড়ি ফিরিস।
উল্কাপিণ্ড দেখেছি স্বর্ণ, উল্কাপিণ্ড।
ও উল্কাপিণ্ড।
কক্ষচ্যুত হয়ে গেলে এক বুক আগুনের জ্বালা নিয়ে পৃথিবীর বুকে আছড়ে পড়ে। আমি অস্থায়ী রে স্বর্ণ, আমিও আজ তাই।
অভিষেক,
আমারও এক বুক জ্বালা রে স্বর্ণ,
অভিষেক,
এক বুক জ্বালা।
অভিষেক, অভিষেক, ওর আবার কিসের জ্বালা? যেমন করে হোক আমাকে সন্ধান নিয়ে জানতে হবে। ওর মতো বন্ধুকে আমি এভাবে নষ্ট হয়ে যেতে দেব না, এভাবে।